আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
ভালো যাচ্ছে। শুরুতে একটু মূল্যবান পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি জি, Akib dairy farm.
জি জি, পাবনা জেলায় মধ্যে হাই রেঞ্জের গাভি আমার থাকবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আপনি মূলত হাই রেঞ্জের গাভী বিক্রি করে থাকেন? থাকবেই। সর্বোচ্চ কত লিটার দুধের?
দর্শক তো দেখে, দর্শকই দেখলে বুঝবে যে কার কাছে ভালো গাভি থাকে, বুঝলেন? আপনি করেন, আপনি জানেন না কেমন গাভি?
জি জি জি। কাকা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
25 লিটার দুধের গাভি আছে আজকে।
35 লিটার।
জি, জীবনের সেরা হাই কোয়ালিটির গাভি কাক কয়, দর্শক দেখলে একবার প্রতিবেদন দিলে 10 বার দেখতে হবে যে গরুর প্রতিবেদন দেখি গরু কাক কয় দেখেন না, হাই পার্সেন্ট কাক কয়, হীরা কাক কয় দেখান দর্শক দেখলে বুঝবে।
আজকে কি জীবনের সেরা কালেকশন থাকবে? হাই কোয়ালিটি। আচ্ছা, মানে এক কথায় হাই কোয়ালিটি গাভী থাকবে আজকে। আচ্ছা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শকে বিচার করবে গাভি কাক কয় দেখলে বুঝবে।
আচ্ছা, জাতমান দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, হাই পার্সেন্টেজের গাভি আমি সবসময় হাই পার্সেন্ট গাভি সংগ্রহ করি। আমি 5,000 10 লাভ করবো, কিন্তু দর্শক ভালো জিনিসটা দেবো, আমার ইচ্ছা নিয়ত এটাই।
সংগ্রহ করেন। হুম। আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
ঠিক আছে, আছে অনেকগুলি, 5-6টা দেখাবো চলো।
5-6টা দেখাবেন। জাত মানে কি ভালো হবে ইনশাল্লাহ।
খুব হাই পার্সেন্টেজের গাভি।
যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সব আল্লাহর রহমতে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানা বললাম তো যে, আর আমার নাম, হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, আকিব dairy farm.
জি জি। তারপরে দর্শকদের নতুন যারা আছে। জি জি জি, বাগাসলা গ্রাম। আচ্ছা, খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ দেখে শুনে নেবে ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বারটা সর্বশেষ জানিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বার 01724951473, এটা ইমো হোয়াটসঅ্যাপ অডিও সব আছে ইনশাআল্লাহ।
সব আছে। আচ্ছা, এখন তো প্রবাসী ভাইয়েরা তো বেশি গাভী গরু কিনে কিনে থাকে, সেক্ষেত্রে কিভাবে আসবে না?
জি জি, প্রবাসীরা অনেকে লোকজন পাঠায়, ওরা অনেক জায়গাতে গাভি কিনে কিনে মার খায় গেছে, তো ধরেন আমার কাছে টাকা পয়সা তো ইয়ে হয় না আল্লাহর রহমতে, হ্যাঁ, এই জন্য ওরাই বেশি গাভিগুলো নেয়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তো আপনি তো গাভী যদি না নেয় বায়না করলে তো বায়না রিটার্ন করে আপনি দিয়ে দেন ইনশাল্লাহ।
এদের একজন 3টা গাভি নিয়েছিল, 4টা গাভি নিয়েছিল, 3টা পাঠা দিয়েছে, আরেকটা গাভি নিয়েছে, তো টাকার সমস্যা, লোন পাচ্ছে না, আজকে 1,10,000 টাকা ব্যাগ দেবো না।
হ্যাঁ, আমি থাকা অবস্থা। জি জি, এতে আমি থাকা অবস্থা কিন্তু ফোন দিছিল।
এ কেবল দিলেন তো, হ্যাঁ আমি বললাম আমি আপনার অ্যাকাউন্ট নম্বর পাঠান, পাঠাতে কেউ দিবে, কারণ 1,10,000 টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মহিলা একজন। জি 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 জি। না না, আপনি ব্যাগ দিয়ে দিচ্ছেন।
তাহলে ব্যবসা সততা না তাহলে হয়, তাহলে বুঝেন
অবশ্যই অবশ্যই। কেন দর্শক দীর্ঘদিন যাবত ইনশাল্লাহ সদা নিয়ে ব্যবসা করে যাবেন।
আল্লাহর আমাদের 10টা পয়সা কেউ পাবে না।
আচ্ছা আচ্ছা,
বায়না টাকা আর একজন বায়না দিয়েছিল, দেওয়ার পর 10,000 টাকা বায়না দেওয়ার মোবাইলে ধরে না, পর অন্য নাম্বার রিং করে বলছে বেটা মোবাইল ধরে না, কত কার নিতে পারে, নিতে পারে তো বিকাশ নাম্বার দেন, আমার টাকা ব্যাগ দিয়ে দিলাম।
হ্যাঁ, পরে টাকা ব্যাগ দিয়ে দিচ্ছেন
তো দিতে হবে না, ওটা দায়ী হয় তাকে লাভ আছে, বোঝেন না। ব্যবসা করতে হবে, ব্যবসা করবো, 5-10 লাভ করবো, জিনিসটা ভালো দেবো, ব্যবসার টাকা লাভ খাবো, লাভ বিক্রি না করে টাকা খাওয়া যাবে বলো?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, না না না, টাকা বেশি কথা ফার্স্টে বাড়ানো, চলেন গরুগুলো দেখাই।
চলো যাই সারা দেখাই।
হাজী সাহেব এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ উলানের ডায়মন্ড গাভী যাকে বলে কাকা, যে উলান পালানে গেট আপ, একমাত্র আপনি যে এই এত বড় বড় গাভী ফার্স্ট গরু নিয়ে আসেন।
জি, পাবনা জেলার মধ্যে ফার্স্ট করে আমার কাছে থাকে ইনশাল্লাহ।
তো আজকে সেরকম গাভী আমরা দেখতে পাচ্ছি, প্রতি সপ্তাহে দর্শকের চমক দেখাচ্ছেন।
জি
আচ্ছা, এই গাভীটা যে উলান পালান কাকা, মাশাআল্লাহ, পুরোটাই তো দুধের উলান কাকা।
হ্যাঁ, দোয়া তাহলে কিছু থাকবে না, 4 দিন বাছুরের বয়স বুঝছেন, ওই দেন বকনা বাছুর হয় নাবি দেন দেন এক রক্ত শুকায়নি ভালো, 3 দিন যায়, 3 দিন আজকে 4 দিন পর আর কি।
জি কাকা, এই যে ভালো করে 4 দিন বাচ্চার বয়স, 3 দিন শেষ করে 4 দিনে পড়ছে, সুস্থ সবল আছে।
রানী বিটের বাচ্চা দেখেন, বকনা বাচ্চা কি মানের বাচ্চা, যেমনি মাও দুধ হাই রেঞ্জের দুধের বাচ্চা হাই রেঞ্জের মা হবে বুঝছেন।
জি জি জি, 4 দিন বাচ্চাটার বয়স।
নাবি শুকাইছে,
না, লাভিটা এখনো কাঁচা আছে, এখনো কাঁচা লাভি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এ 4টা দাঁত, দ্বিতীয়টা বাচ্চা দিল।
4টা দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা।
হ্যাঁ,
আর এ কি উলান পান আসছে কাকা, এ তো বস্তা, দুধের বস্তা।
ও এ খালি দুধই দেখেন না, দুধ না তাহলে হয়, আর জায়গা বাসা দুধের ব্যাগ না তাহলে বাজার করবেন কিসে?
জি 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 জি,
হ্যাঁ, এসব হাই রেঞ্জের দুধের করে দুধের ভ্যানটা দেখেন, দেখেন হাতের ডেনার মতো মোটা স্যালোর পাইপ, দুধ যেখানে জমা হবে এমনি বার করবেন বুঝছেন।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, এক কথায় সেরা দুধের গাভী এগুলো।
হ্যাঁ, হাই পার্সেন্ট দুধের গরু, এটা হাই রেঞ্জের এ দেখ, এবার টান দিলে মানে যেখানে টান দেবে দেখেন, এ দেখেন হাত দিবে টান দিয়ে কত বলতে দিয়েছেন, দুধের গরু।
চামচুগুলো টান দেন তো একটু। জি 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 জি, দর্শক ভাইরা জানে একমাত্র হাজি কাকাই মাত্র
প্রত্যেক প্রতিবেদনে দেখেন আমার সবচেয়ে হাই রেঞ্জের দুধের গরু থাকে,
হাই রেঞ্জের গাভী থাকে। এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
30+ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
30 প্লাস। আবারও জীবনের সেরা 30 লিটার দুধের গাভী থাকবে কাকা।
হ্যাঁ, এটা হাইয়েস্ট দুধের গরু আছে, আরো আছে খামারে আছে।
এর চেয়ে দুধের গাভী আছে, ওগুলোকে আজকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ বল দেখাম, দেখেন
30-এর উপরে কত লিটার আছে কাকা?
এ 35 পর্যন্ত আছে।
35 লিটার।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন।
বলেন কি দর্শকরা দেখেন, আজকে ইউটিউবতে তাক লাগাই দিবে যে 35 লিটার দুধের গাভী।
দেখেন 2.5 মণ বস্তার মতন পালানো আছে বুঝছেন।
জি জি জি,
এখানে দুধের রাজা, আর মাজা গলা পাশা দেখেন কি জাত, একবার অরিজিনাল যে ডানো সেই জাত দেখেন, পিছন সাইডে ভারী কত সামসার ঠিক।
হুম হুম হুম, অরিজিনাল যে জাত বলে সেরকম জাতের গাভী এটা
এসব গায়ে বাছুর দিয়ে এক বিঘে জমির টাকা ধরা থাকবে বুঝছেন। বাচ্চা দেখছেন বাছুর কি, যে এমনি বাছুর সেমনি গাবি এমনি তোলা, এ পেট পিকআপ লাগবে লিখতে এসব গরু বুঝছেন।
ভাই। জি জি জি, মাশাআল্লাহ, যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
আল্লাহ রহমতে গ্যারান্টি সরকার নেবে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। হাজী সাহেব, গাভীটার দাম কেমন রাখছেন?
3,15,000 টাকা রেট দিলাম, একবার সীমিত দাম দিয়ে দিলাম বুঝছেন। অন্য খামার হলে 4 লাখ চাবে বুঝছেন।
3,15,000। জি, 3,15,000 দুধ টাকা, 30 লিটার দুধের গাভী থাকবে কাকা।
এ অল্প দাম, কম রেটে কিনা আছে, কম রেটে দিয়ে দেবো বুঝছেন।
আচ্ছা, মানে লাভ কম করবেন, সেল করবেন বেশি।
হ্যাঁ হ্যাঁ জি, এ একটা গরু থাকলে এবার আল্লাহ রহমতে ছোটোখাটো সংসারে আল্লাহর রহমতে কিছু করা লাগবে না
আর দর্শকরা জানে রাজ্জাক কাকার কাছে গেলে ভালো জিনিসটাই পাবে।
জি।
দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, আল্লাহ রহমত দেখে শুনে যাচাই বাছাই করে দিবি।
আর যে দাম চাইলেন কি কাকা, দাম দরের সুযোগ আছে?
এ গ্রেডের ডায়মন্ড দেখেছেন,
জি জি জি, ডায়মন্ড যাকে বলে। দর্শকরা দেখেন, আপনারা তো দর্শক ভাইদের নিয়মিত ভিডিওগুলো দেখে, কিন্তু এরকম জাত মানে গাভী দেখুক, উলান পালানে দেখুক, দেখে সংগ্রহ করুক।
দেখাচ্ছি দেখো গরু কাক হ্যাঁ আস্তে আস্তে বাবুর কাছে লেও, আস্তে আস্তে লেও।
তো কাকা যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ থাকবে এর ভিতরেও?
হ্যাঁ হালকা কিছু সম্মান করবো।
হালকা কিছু সম্মানই করে নিতে পারবে
জি হ্যাঁ, বেশি দাম চাইনি তো, হালকা কিছু সম্মান করবো।
কাকা। সাইড জি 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 দর্শকরা দেখতে, জি মাশাআল্লাহ, পুরোটাই দুধের।
গাভি দেখেন কি গাভি দেখেন, কি বাচ্চা। হ্যাঁ খালি দুধই দোয়াবেন, 3-4 বার দোয়াতে হবে বুঝছেন, বারবার দোয়া তো ঠ্যাং বুঝছেন, বারবার দোয়া দিচ্ছি।
জি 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 তাহলে এটা সাইড করে দেন। জি কাকা। হুম হুম তাহলে সাইড করে দেন কাকা, চলুন পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 2, হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। এটাও কাকা গোল্ডেন কালার বলা, গোল্ডেন বলা চলে, এটাও হাই রেঞ্জের গাভী। আমি নিজে বলবো না, আপনি নিয়ে আসছেন।
দর্শক দেখলেই বুঝবি যে কি কয় কি গরু, গরু এসব হাইব্রিড গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা জি হ্যাঁ
দেখেন যে এমনি জাত, কেউ রানী শঙ্কর করে বলেন প্যান্টেজ কেন্দ্রে পানি বুঝছেন, নাবি নাবি না, খালি দুধেরই উলান বুঝছেন।
আচ্ছা, এরে উলান পালান যে কাকা, দুধেরই উলান এক।
দোয়ালে একটানে সকালে 14 লিটার 15 লিটার আসতে এখন এই পরে
আচ্ছা, এখন কিন্তু ইউটিউবে খুব জনপ্রিয় হয়ে গেছেন কাকা এই বড় বড় গাভী বিক্রেতা হিসেবে।
দেখেন কি তলা গরু দেখছেন, এই সম্পূর্ণ বলার দুধ দেয় খুব পার্সেন্টেজের গরু বুঝছেন।
জি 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 জি
এই গরু তো বাইরের গরু, আমার এলাকার না বুঝছেন, এত দুধের গরু তো পাবি কোন এখানে মানুষ দর্শক বুঝছেন।
আচ্ছা, সবগুলো কি ইন্ডিয়ান গাভী সম্ভাবনা?
হ্যাঁ এইসব পার হওয়া গরু বুঝছেন।
ইন্ডিয়ান পার হওয়া গাভী।
জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন পুরোটাই তো দুধের উলান।
দর্শক দেখলেই বুঝতে পারেন কি জাতের কি লম্বা গরু দেখছেন।
জি, দাঁতে কয়টা গাভীটার?
চারটা দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিল,
আর এই যে উলান পালান, এমনি চারটে বাট কি ক্লিয়ার আছে কাকা?
এ ক্লিয়ার মানে দুধ দোয়া আছে, চারবার ঘুম ঘুমা দুধ খালে।
জি জি, চারটা বাটির দুধ দহন করতেছেন না?
জি
মাশাআল্লাহ, গাভীটা বডি টডি দর্শকদের দেখাবেন।
আর বাছুরটা দেখে সার বাচ্চা বুঝছেন।
জি জি, ষাঁড় বাচ্চা। আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ চারটা দাঁত।
চারটা দাঁত, ষাঁড় বাচ্চা। বাচ্চারা নিয়ে আসছেন।
হ্যাঁ আজ 3 দিন চলতেছে, 3 দিন চলতেছে।
বাচ্চারা বয়স কতদিন কাকা? 3 দিন চলতেছে না?
হ্যাঁ খালি শাল দুধ ঠাল টানতেছে বুঝছেন।
সুস্থ সবল। আচ্ছা, গাভীটা একটু হাঁটায়া দর্শকদের দেখায় দেন, দর্শকরা দেখতেই পাচ্ছে।
দেখেন দর্শক দেখেন কি গরু কি জাত,
জি, দুধ এটা কি প্রথমবারের মতো গাভী বাচ্চা দিচ্ছেন? দ্বিতীয়বার?
দ্বিতীয় বাচ্চা দিল বুঝছেন। এইসব গাভী একটা সংসারে একজনের সংসারে আরামে চলে যায়, আর চাকরি করি এক লোক এর সব বেতন পাবি না, এত দুধ বুঝছে, 30 প্লাস দুধের গরু বুঝছেন।
দ্বিতীয়বার না? জি জি জি। আচ্ছা, এক কথা একটা পুরো ফ্যামিলি এই গাভীটা চালাইতে পারবে।
ছোটো মোটো সংসার এই পরিবার নির্ভর করতে পারবে আল্লাহর রহমতে।
আর বিশেষ করে কাকা আমাদের তো পাবনা জেলায় তো সর্বোচ্চ 35 টাকা লিটার দুধের গাভী লিটার আছে, অন্য 100 টাকা, 100 টাকা কিন্তু আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ অন্য দেশের দাম বেশি দুধের, 70-80 টাকা 100 টাকা লিটার, তার কাছ থেকে এই গরুটা দুধের 70 লিটার দুধ বেচতে পারে, আর কিছু করা লাগবে কর
জি জি, না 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 না, হয়তো গাভী টাকা 300 টাকা প্রতিদিন খাবে।
না, 500 টাকায় খাইলো।
জি, আর বাদ বাকি কিন্তু তার পুরোটাই প্রফিট হবে তার।
হ্যাঁ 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 আল্লাহর রহমতে 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ কেমন নাপতে পারে এটার? 30 প্লাস।
জি
আমরা দেখাইলাম এক নাম্বারটাও 30 প্লাস গ্যারান্টি দিচ্ছেন দুইটাই।
জি এটা একই রেঞ্জের গরু দেখেন, হাই কোয়ালিটি গরু, গরু কাক দেখেন, গরুর জগতের মাস্টার গরু বুঝছেন।
জি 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 জি। আচ্ছা, এক কথায় মাস্টার গাভী। দামটা কেমন রাখছেন?
হ্যাঁ হ্যাঁ এ ডায়মন্ড, ডায়মন্ড বললে চলে, এ গ্রেডের ডায়মন্ড বুঝছেন।
আচ্ছা, এই গ্রেডের ডায়মন্ড, দামটা কেমন রাখছেন?
এটা 3,20,000 টাকা দাম নেব।
3,20,000 টাকা দাম নেবেন।
জি হালকা কিছু কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ আছে কাকা? হালকা কিছু কম বেশ করে নিতে পারবে, যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে কাকা।
জি হ্যাঁ আইসি দুধ দোয়ান করে দেখি, 2-3 টান 3 টান দোয়ান করে দেখি নেবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ আছে কাকা,
হ্যাঁ কিছু কম বেশ করে নিবে, হালকা কিছু কম বেশি।
কিছু না কিছু কম বেশ করে আপনাদেরকে নিতে পারবে।
জি জি জি
গাভীটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ 3 নম্বরটা দেখে।
নাম্বার 3 আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা। এই কি উলান পালান কাকা, আজকে যেটাই দেখতেছি সেটাই মানে চোখ জোড়ানো মাথা নষ্ট করা গাভীর মতো।
এ ভাইরাল তলা পালানোর দুধের গরু, ভাইরাল দুধের গরু, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, মানে এক কথায় আজকে রেকর্ড হয়ে যাবে যে একসাথে এত বড় উলানে গাভী দেখাবে।
খুব ভালো দুধের গরু, সব হাই রেঞ্জের দুধের গরু সংগ্রহ করে দর্শক নিয়ে যাতে গরুগুলো যাতে জিততে পারে, বুঝছেন?
জি জি জি, জিততে পারে।
তাই গরুগুলো নিয়ে পাইলে যাতে শান্তি পায়, দুধও পাবি।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ বুঝছেন? বাছুরটা বকনা বাছুর হওয়া যায় ঘন্টাখানেক হলো, বুঝছেন?
জি জি, ঘন্টাখানেক হয়েছে বকনা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর যে কাকা উলানটা কাকা কি বলবো, এরকম উলান গাভী সংগ্রহ করেন কিভাবে?
খালি দুধের কোনো চাপ চুপ কিচ্ছু নেই, বাইরে থেকে নিয়ে আসে, বুঝছেন?
জি
ইন্ডিয়া পাকিস্তানের গরু সব পার হয়ে আসে, আমরা ওগুলো কিনি, বুঝছেন?
জি, এক কথায় এগুলো সিক্রেট বিষয় একটু বলাটা মুশকিল হয়ে যাচ্ছে।
বলতে হয় না, তাই দর্শক কিছু না বলে বুঝতে পারে না তো।
বাচ্চাটা কাকা এক ঘন্টা খানেক হয়ে গেছে না?
দেখেন কি পার্সেন্টের বাচ্চা হয়েছে, দেখি জানেন, রানী শঙ্কর বাচ্চা, বকনা বাচ্চা, বুঝছেন?
এক ঘন্টা হয়ে গেছে না? এক ঘন্টা কি হয়েছে বাচ্চা হওয়ার বয়স?
এরকমই হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক ঘন্টা হয়েছে। বাচ্চাটা তো মাশাআল্লাহ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ, বকনা বাচ্চা,
বকনা না ষাঁড় বাচ্চা? এটা বকনা বাচ্চা। দর্শকরা দেখা যায় যে এমনি গা হাত পা চাটতেছে, মাথা টাথা গেট আপ টেট আপ খুব ভালো আছে।
খুব জাত পার্সেন্টের গরু, দেখেছেন কি খালি দুধের হাই রেঞ্জের দুধের গরু এগুলি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর দুধের হাই রেঞ্জে দুধের গাভী। আচ্ছা, আর এই যে উলানটা আছে পুরোটাই তো দুধের উলান না?
হ্যাঁ হ্যাঁ, এ খালি দুধের, খালি দুধের, এসব দুধের গরু, বুঝছেন?
আচ্ছা, দুধের গাভী, ঠকাবে না।
এসব কখনো গৃহস্থ ঠকাবে না, বুঝছেন? খুব দুধ পাবে এসব গরু।
আচ্ছা, দুধটা কেমন পাচ্ছেন?
এ গরুর ধরেন কেবল শাল দুধ গালতেছে এগুলা, গত বিয়ে 26-27 লিটার পাচ্ছে, এই ধরেন আশা করা 2-1 লিটার হলে বাড়বেই।
জি। আচ্ছা, আশা করা যায় এইবার দ্বিতীয় রাউন্ডের বাচ্চা 2-1 লিটার দুধ অবশ্যই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তবে গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এ গরু ধরেন 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 28 লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনাকে নিতে পারবে।
জি জি হ্যাঁ জি।
দামটা কেমন রাখছিলেন?
এ দাম একবার কমাতে 2,85,000 টাকা রেট দিয়ে দিলাম।
2,85,000। চারটা বাটি মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে, সাথে সুন্দর একটা বকনা বাচ্চা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
দাম কেমন?
এ 2,85,000 টাকা রেট দিলাম।
2,85,000।
জি জি জি,
বড় সড়ো গাভী, দুধের একটা আইডিয়া দিলেন 30-এর উপরে থাকবে, 27-28 থাকবে মাশাআল্লাহ।
27-28 হবে ইনশাআল্লাহ। জি জি জি
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আমার গাভি সব হাই রেঞ্জের দুধের, এ জেলার মধ্যে ফার্স্ট গরু আমার কাছে থাকবে ইনশাআল্লাহ।
জি থাকবেই। সাইড করে দেন, 4 নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই সব দেখে।
4 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সড়ো গাভী কাকা, কি বলবো আজকে যেটাই দেখছি সেটাই মানে দেখ মাথা নষ্ট করা গাভী।
জি, এ পাহাড় সমান হয় দেখেন, লোক দাঁড়ানো আছে, ওর বুঝতে পারবে।
এই যে ভাই, আপনি তো কয় ফিট আছেন আপনি?
5 ফুট 7 ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি। তা আপনাদের তো আরো 5 ইঞ্চি উচ্চতা গরু দেখতে পাচ্ছি, 6 ফিটের মতো লম্বাই আছে। দর্শকরা দেখেন।
এ ডায়মন্ড কাক করে দেখান, দর্শক দেখান কি ডায়মন্ড নিয়ে আসে এবার।
জি জি, আসলেই। আচ্ছা, আসলে সবাই জানে যে একমাত্র কাকাই আপনি আনকমন গাভী বিক্রি করেন।
দেন সুসা দেখেন, গরুর কাছে সুসা আছে, জাপান টরি কাপড় নাকি তাই দেখেন।
জি জি জি, ওই মুসলিম কাপড় ছিল আগে যে মেঝের কাপড়ে ঢোকানো যেত সেরকম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গলা দেখেন, গলা দেখেন, উটের গলার মতো না, একবার উটের গলা এক টাকা দিয়ে
জি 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 জি, উটের গলার মতো। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন উটের গলার মতো। এবার গলাটা একদমই উটের গলার মতো, চিকন গলা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
গলা নাই তো পাগল, উটের সাথে গলা চিকন দেখেন না এই গাটা দেখেন, তুলির গায়ের সাথে নরম,
জি, আরে দেখ দেখ এত বড় গাভী কাকা, কি বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নরম আছে না দর্শক?
একবার তুললি গা নরম, তুললি গার মতো নরম।
জি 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 জি
আর এই উলান পালান এই দেখেন ঝুলটা দেখেন, এই দেখেন পিছনে দেখেন, পিছন সাইডে দেখেন, হ্যাঁ দেখেন, দেখেছেন, দেখেন কেবল নাম আছে, এটা প্রেগনেন্ট গরু তো, হ্যাঁ 8.5 মাস চলতেছে।
জি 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 দর্শকরা জি জি দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান তো নামাচ্ছে।
বিয়ান্তি গরু প্রথম একটা বিয়ান্তেছে, দ্বিতীয় টাইম বাঁচাতেছে।
জি জি জি
গত টাইমে যে খামারতে নিয়ে আসছে ওনার বলতেছে যে এটা 30-এর উপর পাওয়া যায়, 32-33 পাঁচ প্রথম বিয়ে নেই,
30-এর উপর। প্রথমে 32-33 তাহলে বললেন 35-এর দুই গাভী আপনার কাছে আছে, এটা তো লিগেলটাই বলছেন।
এ 37-38 দুধ পাবে।
37 38।
হ্যাঁ 25 পার হয়ে যাবে এবার আল্লাহ রহমত।
আচ্ছা, যে বড় গাভী।
কি গরু দিয়ে জানে গরু, এটা পিক আপে 8 পিস দেখেন, বড় পিক আপ লাগবে, ছোট পিক আপ নিতে পারবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা থেকে চামড়া টান দেন।
দেখেন সুসা চামড়া গাড়ি হাড্ডির পর ধরেন, দেখেন হাড্ডির পর দেখেন খুবই নরম, কি হয়েছে তার বলার পর ঠিক আছে, এ পাহাড়ের মতন গায়ে।
জি জি, হাত মাশা, যেই আসুক দেখে। জি জি জি
আর দুধের ভ্যানটা দেখেন নিচে দেখেন কি ভ্যান দেখেছেন, এর নামই কম্বল আছে, আর ভ্যান দেখেন, আর বাঁ সাইডে দেখেন একবার এই দেন, হ্যাঁ গ্যারান্টি একবার ভিতরে বার করে মধ্যে মধ্যে আটা দেন দেখছেন, হ্যাঁ মধ্যে মধ্যে আটা।
জি, না না আমি কম্বল নাই কাকা, চারটে বাটি ক্লিয়ার। দ্বিতীয় রাউন্ডে গরু বাট ধরার গ্যারান্টি দিতে হবে কাকা। আচ্ছা দর্শকরা দেখেন গ্যারান্টি আছে, জিমে দেখে শুনে নিতে পারবে না। আচ্ছা মাশাআল্লাহ, একটা আইডিয়া দিয়ে দিলেন, যত বড় গাভী 37 38 পাবে,
এ গরু তো প্রচুর দুধের গরু, এ তো পাওয়া যায়, দেখেন তো কি জাত, পাগল ডায়মন্ড কাকা পাহাড়, এক গরু চলা দুই সংসার চলবে একটা গরু, পাগল গরু কর নাকি আল্লাহ রহমতে মাশাল্লাহ কন যে আল্লাহ রহমতে এসব গরু পারলে কিছু করা লাগবে না ইনশাআল্লাহ।
আর যত বড় গাভী, জি অনেক বড় গাভী মাশাআল্লাহ, অনেক বড় গাভী। জি জি, এক কথায় সেরা রেঞ্জের গাভী দেখাচ্ছিলেন।
হ্যাঁ ডায়মন্ড কাকা সেটা দেখেন বুঝছেন,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই গাভীটার দাম কেমন রাখছিলেন?
এটা 4,20,000 টাকার দাম চাচ্ছে,
4,20,000 টাকা।
6-7 লাখ টাকা দামের গাভি দেখেছেন কি গরু কার ফার্মে আছে জেলার মধ্যে কেউ দেখাতে পারবে?
জি জি জি, না 6 থেকে 7
হ্যাঁ অন্য লোক হলে কত 2 লাখ ই দেবে, কত যে পুরস্কার দেবে আমরা দেখাতে পারবো, অন্য ফার্মে তাই করতে বুঝলেন না।
50,000 টাকা পুরস্কার দিবেন না দর্শকরা দেখতে।
আমরা ওসব বলা লাগবে, দর্শক দেখলেই বুঝবি যে গরু কাক পায়, যে গরুর বেটা গরু দেখছেন, খামারে গেলে এবার গরু দিলে মনের কাছে খুব ভালো লাগবে,
জি জি, গেটআপের গাভী। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। 4,20,000 টাকা দাম চাচ্ছেন, দাম দরে কি সুযোগ থাকবে?
তারপরও কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাই এটা ঘোরান ভাই, এখান থেকে ঘোরান, এখান থেকে ঘোরান, ঘোরান, সামনে লওয়ার দরকার নেই।
হ্যাঁ দেখেন কি মাথা, ময়ূর মাথা, একবার ময়ূরের মতো চেহারা দেখছেন,
দর্শকরা দেখেন মাথাটা দেখাই। জি জি জি, আর এসব বড় বড় গাভীরা কিন্তু সবসময় বড় বড় খামারে নিয়ে থাকে।
এ ময়ূর পাখির মতন দেখা যাচ্ছে দেখেছেন তো গরু কাক কয়।
জি জি কাকা। আচ্ছা কাকা, যে দাম চাইলেন দাম দরের সুযোগ তো অবশ্যই আছে, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ হালকা কিছু কম বেশি নিতে পারবে, কোনো সমস্যা আল্লাহর রহমতে। টাইম আছে তো, তার নাম আছে গরুটা, এক খামারে নিয়ে যাও, খামার নিয়ে যাও,
জি, তাহলে একেবারে সাইড করে দেন কাকা। পরবর্তীতে কি করে দেখাবেন?
পর আরো আছে দেখাই চলেন।
চলেন পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার 5, হাজি সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো গাভী। এটাও, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
এটাও 100 হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। আপনি আজ জি জার্সি,
হ্যাঁ হ্যাঁ গাবিটার মধ্যে জার্সির পার্সেন্টেজ বেশি আছে বুঝছেন, এটা কানগুলো ছোটো গোলা মোলা চিকন, এই জাত পার্সেন্ট দেখেন।
মাথাটা ছোট তো।
হ্যাঁ এদের হরিয়ানের মতো, হরিণের মতন মাথা না, খুব পার্সেন্টের মাথা হরিণের মতো বুঝছেন, দুইটা দাঁত কেবল হচ্ছে।
জি জি, হরিয়ানা মাথা। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে কয়টা? মানে বকনা গাভী এসব, প্রথম রাউন্ডের বকনা গাভী, ভবিষ্যৎ আছে এসব গাভী।
হ্যাঁ প্রথম রাউন্ডের গাবি বুঝলেন না, কালকে বাচ্চাদের যা দেখেন কি তলার কি জায়গা দেখেন, এই দেখেন এই যে দেড় মন উলানের জায়গা দেখছেন, এই দেখেন শালু টানি ফেলাছে তো, ওই বারবার টানতে হবে।
জি জি জি, এগুলো বারবার টানতে হবে।
কি জায়গা কি বাঁধেইছেন তো, এ মধুর মতন দোয়ানে আরাম, বুঝছেন?
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইসব গরু পালতেই খালি মন চাবে।
সাথে কি বাচ্চা আছে?
সার বাচ্চা হবে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
হ্যাঁ হ্যাঁ, কালকে হবে বললাম না একদিন বাচ্চা।
কালকে বাচ্চাটার বয়স একদিন হয়েছে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুধ এই একদিনে কেমন টানতেছেন?
শাল দুধ টানতেছে, বুঝছেন? তাতে বোঝা যাচ্ছে আশা করা যায় 20 প্লাস থাকবে, বুঝছেন?
জি, আশা করা যাচ্ছে 20 প্লাস দুধ থাকবে।
হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর ডিমান্ড, হাই কোয়ালিটি একটা গাভী।
কি জাত দেখেছেন? জাতের মাস্টার, মাঝারি আমার গরু হলে বড় জাতের মাস্টার।
আসলে 20 লিটার দুধ আসবে, এর যে উলান পালান যে গেট আপ।
কি জায়গা বুঝবেন দর্শক দেখলে বুঝবেন যে কোন দুধ আসবে। দেখেন জায়গা দেখেন আর পালানো বান দেখেন, দেখেছেন?
জি,
খালি গরু কিনলে হবে না, গরু জাত চিনা লাগে, বুঝছেন?
জাতমান চিনতে হবে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছিলেন কাকা? সীমিতভাবে দামটা চাবেন।
একবারে কম দাম তো সর্ব একবারে, এই একবারে পানির দাম এটি 2,45,000 টাকা রেট।
পানির দাম আচ্ছা বলেন। পানির দাম 2,45,000 দুধের।
দেখেন এই গরু 2,70,000-80,000 নিবি মানুষ, দেখেছেন?
জি, আসলে যে পাবনা জেলায় এখন যেরকম হয়ে গেছে, তারপরেও
চাবি, কিন্তু আমি কিন্তু সীমিত লাভে বেশি গরু প্রতিবেদন করে আপনাদের দিয়েছি বহুত গরু, সব প্রতিবেদন করে দিছি।
আচ্ছা আচ্ছা, অনেক গরু বিক্রি করছেন। জি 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 জি,
দেখেছেন কোনো বলতে পারছে যে কাকার গরু কোনো একটা বদনাম?
না না না, আজ পর্যন্ত কেউ ফোন দিতে পারেন রাজ্জাক হাজী এরকম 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 প্রতিবেদন দেন দেন না কেন, এত সুন্দর সুন্দর গাভী, মানে এরকমই বলে থাকে।
তাহলে খালি আর কয় ওই কাকার প্রতিবেদন দেন।
যাই হোক, জি
আর সংগ্রহ করে ভালো জিনিস 10-এ 5 হাজার 10 লাভ করতে পারে, জিনিসটা ভালো পাবে।
জি, আচ্ছা আচ্ছা, তো দাম চাইলেন 2,40,000, দাম দর করে নিতে পারবে।
45 চাইছি,
45 চাইছেন, দাম দর করে নিতে পারবে,
এক কিছু কমা দেবো, আরো 2-4 হাজার 2-1 হাজার টাকা কমা দেবো, নিতে পারবে।
কমা দিবেন। কাকা খামারে তো আরো গাভী আছে, ওগুলো কি বিক্রি পরে দেখাবেন?
ওইগুলো আজকে আছে, রেডি হোক পরে। হ্যাঁ জি,
আজকে 5টায় দেখাবেন। সর্বশেষ দর্শক ভাই যদি কিছু বলতেন।
ওটা ঘোরা নিয়ে আসো, ওটা দেখা দা।
দেখাচ্ছি সর্বশেষ দশ
দর্শকের উদ্দেশ্যে কথাটা হলো কি, দর্শক যে ভাই গরু কিনুক, খামারে আসবে ঠেকা, খামারে আসবে গরুটা দেখবে, দেখলে মনের কাছে ভালো লাগবে, বুঝছেন?
ভাই। জি জি জি,
আর এই গরুর কাছে আসলে পর সরজমিনে আসলে গরু কিন্তু ভালো লাগে, আর ভালো লাগবে।
ভালো লাগবে। জি
প্রতিবেদন স্যার বড় হাই রেঞ্জের গরু তো বড় গরু কিন্তু ভিডিওর মধ্যে ছোটো দেখা যায়।
জি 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 জি, গাভী নিলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, গতকালকে পরশু দিন একটা গাভী নিয়ে আসে গাজীপুর থেকে আসে, কত কাকা ভিডিওর মধ্যে যা দেয় চাষটা অনেক বড় গরু, অনেক ভালো পাইছি গাভী।
জি জি, অনেক বড় লাগে। আচ্ছা, আপনাকে বলতেছি।
আসার সাথে সাথে টাকা দিয়ে উনি নিয়ে চলে গেছে।
আচ্ছা ভাই, একটু গাভীটা হাঁটায় লাস্টে দেখাই দেন দর্শকদের।
দেখাতেন,
ঘুরান ঘুরান।
দেখেন কি গরু, দেখেছেন?
জি
গরু জাতের মাছটা পার্সেন্ট কাক কয় দেখার, গলা চিকন, একবার চামচুচা পাতলা, আর কালারটা কি দেখছেন?
জি, মাশাআল্লাহ। জি জি জি
কালার দেখলে পরে মনের কাছে ভালো লাগবে, তাই না?
জি,
আর দুধ দেখলে তো খালি খুবই ধোয়াই।
তাহলে এই আজকে এই পর্যন্ত সময় দিলেন, ভালো, আসসালামু
হ্যাঁ, আর রেডি হোক পরে আবার দেবো।
দিবেন। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।